মালয়েশিয়াতে অনেকেই আছেন যারা মালয়েশিয়ান ছোট বাচ্চাদের দেখলে ওর সাথে খেলতে ভালোবাসেন কিংবা ছোট মেয়ে কুলে নিতে ভালোবাসেন। এই ভিডিওটা আপনাদের তাদের উদ্দেশ্যে, এমন যারা যারা আছেন। তবে তার আগে আমি ছোট্ট একটা মেসেজ আমার কাছে আসছে, সেই মেসেজটা আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। আসসালামু আলাইকুম, একটু হেল্প করবেন বাংলাদেশি হয়ে। আমার সাথে এক ভাই ক্লিনারের কাজ করে জোহরবারু সানওয়ে সিটিতে কাজ করা অবস্থায় ছোট্ট বাচ্চার সাথে দুষ্টামি করে তার নুনুতে হাত দেয়, আর এই জিনিসটা তার মা দেখে নেয় এবং পরের দিন পুলিশে খবর দেয়। পুলিশ এসে এই ছেলেকে অ্যারেস্ট করে নিয়ে যায়। অষ্টাশি দিন হলো এই ঘটনা। এই ছেলে দীর্ঘ অষ্টাশি অষ্টাশি দিন যাবৎ থানায় আছে। এখন কথা হচ্ছে যে এই ধরনের কেসগুলিরে মালয়েশিয়াতে সাধারণত সেক্সুয়াল হ্যারাসমেন্ট বলে, যেটা আমাদের বাংলাদেশে যৌন হয়রানি বলে। মালয়েশিয়াতে সেক্সুয়াল হ্যারাসমেন্টটা বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে। ধরেন আপনি কোনো মেয়েকে যদি খারাপ কোনো কথা বলেন, খারাপ কোনো প্রস্তাব দেন, কিংবা কারো হাত ধরে টান দেন, কিংবা কারো জামা কাপড় ধরে টান দেন, কারো শরীরের সাথে যদি আপনার ঘেঁষা লাগে, কোনো মেয়ের সাথে যদি একটু ঘেঁষাও আপনার লাগে, ইচ্ছে করলে ওই মেয়ে আপনার নামে সেক্সুয়াল হ্যারাসমেন্ট দিয়ে দিতে পারে যে আপনি ইচ্ছাকৃতভাবে পরে এইভাবে ঘেঁষা দিছেন কিংবা ওর সাথে ওর শরীরের সাথে আপনি শরীর ঘেঁষা দিছেন। সো আমি আমাদের বাংলাদেশিরা স্পেশালি অনেকে ছোট বাচ্চা দেশে রেখে আসছি, ছোট ভাই ব্রাদার থাকে, ছোট বোনের মেয়ে থাকে, ভাতিজি বাস্তা থাকে, তাদের আমরা সাধারণত কুলে নেই, তাদের সাথে অনেক ধরনেরই হাসি ঠাট্টা আমরা করে থাকি। ওই হিসাবে আমরা বাংলাদেশিরা মালয়েশিয়াতেও অনেকে এই ধরনের কাজগুলি করি। আপনি জেনে করেন কিংবা না জেনে করেন। এখন এখানে অনেকে বলতে পারেন ভাই আমরা সাধারণত এটা দুষ্টামি করে করি, কিন্তু আপনার কাছে যেটা দুষ্টামি মালয়েশিয়ানদের কাছে সেটা দুষ্টামি না, তাদের কাছে এটা সেক্সুয়াল হ্যারাসমেন্ট, আমাদের বাংলা ভাষায় বললে যৌন হয়রানি। কাজেই এমন কাজ যারা করেন তাদের উদ্দেশ্যে একবারে ছোট্ট করে বলতে পারি যে আপনার মিনিমাম দুই বছরের সাজা হইব যদি আপনি এই ধরনের কোনো কাজ করেন। আমি এখন বলতে পারেন যে ভাই আমরা এরকম কাজ করি না। দেখেন আমি আমার দেখা মতে আমি তিনটা চারটা কেস পাইছি এরকম কেস। আমরা যখন স্পটে গেছি তখন দেখা গেছে যে উনি পাঁচ বছরের একটা মেয়েরে যৌন হয়রানি করানোর করার চেষ্টা করছে, কেউ কেউ আবার দুই বছরের বাচ্চারেও যৌন হয়রানি করার চেষ্টা করছে। এমন ভিডিও ক্লিপও তারা দেখাইছে আমাদেরকে যখন আমরা ওই জায়গায় যাই যে সমাধানের জন্য। অ্যাকচুয়ালি এই ধরনের কেসগুলি যখন আপনার পুলিশ ধরে নিয়ে যাব তখন আপনি কি করবেন, করণীয়টা কি? সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনার যে করণীয় সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনার হলো লয়ার লাগবে। উকিল ছাড়া আপনি এই কেস লড়তে পারবেন না। কারণ হচ্ছে এটা প্রমাণ করতে হবে যে আপনি অপরাধ করেন নাই, কিংবা প্রমাণ করতে হবে যে এটা আপনি ভুলবশত করছেন, সাজা আপনার নিশ্চিত, সেখান থেকে আপনি মুক্তি পাবেন না। কাজেই আমরা বাংলাদেশি যারা আছি বিদেশে, বিদেশের মাটিতে যে যেখানেই আছি সবাই সেই দেশের যে আইন এবং সেই দেশের যে নিয়মকানুন সেটাকে সম্মান করা আমাদের নৈতিক দায়িত্ব, কিংবা আমরা যদি না জানি অপরকে জানানো আমাদের দায়িত্ব। আজকের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য, এমন ঘটনা অহরহ মালয়েশিয়াতে অনেকেই ঘটে, অনেক জায়গায় ঘটে, কাজেই সবাই সাবধানে থাকবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।